আশা করি ধরবে। এই তো ধরে ফেলেছি, এইবারও চলে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আমার এই মিনি fishing রিল দিয়ে মাছ ধরবো। যদিও এর আগেও আমি এই মিনি fishing রিল দিয়ে অনেক মাছ ধরেছি, আজকেও দেখি এই মিনি fishing রিল দিয়ে মাছ ধরতে পারি কি না। খুবই ছোট একটা মিনি fishing রিল। আমার আরেকটা মিনি fishing রিল আছে, সেই মিনি fishing রিলটা এই মিনি fishing রিল থেকে অনেক বড়। দেখি এখন এই মিনি fishing দিয়ে মাছ ধরবো, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। খুবই ছোট একটা fishing রিল, আর এই মিনি fishing রিল দিয়ে বড় কোনো মাছ ধরা যাবে না, যেহেতু অনেক ছোট, ছোট ছোটই মাছ ধরতে হবে। মাছ তো ধরবো, তার আগে বড়শিতে টোপ লাগিয়ে নেই, তা না হলে তো মাছ ধরবে না। টোপ লাগানো হয়ে গেছে, এখন দেখা যাক এখান থেকে কি মাছ ধরতে পারি। এখানে মাছ আছে কিনা জানি না। মাছ চলে আসো। মাছ তো মনে হয় ধরেছে, মাছ চলে গেছে। আবার দেখি। এখানে অনেক কচুরিপানা আছে, আর কচুরিপানার ভিতরে তো মাছ থাকার কথা। দেখা যাক প্রথম মাছটাই কচুরিপানার ভিতর থেকে ধরতে পারে কি না। চেষ্টা করি মাছ ধরার, যদি ধরে তো ধরবে, আর না ধরলে তো কিছু করার নেই। মাছ তাড়াতাড়ি চলে আসো। ধরো মাছ। মাছ তো মনে হয় এসেছে। এই তো ধরে ফেলেছি মাছ। দেখুন কত বড় টাকি মাছ। মাছটা আগে রেখে দেই। যেহেতু এই কচুরিপানার ভিতর থেকে একটা মাছ ধরেছি, তার মানে এখানে আরও মাছ আছে। দেখা যাক আরেকটা মাছ ধরতে পারি কিনা। যদি এখানে মাছ থাকে তাহলে তো ধরবে। মাছ তাড়াতাড়ি চলে আসো, আসো।
মাছ তো মনে হয় নেই, থাকলে তো এতক্ষণ। এই তো মাছ আছে মনে হয়, এই তো ধরে ফেলেছে। না, মাছটা তো চলে গেছে, আবার দেখা যাক। ধরো ধরো, তাড়াতাড়ি ধরো। ধরেছে ধরেছে। না, এইবারও চলে গেছে। যেহেতু মাছটা চলে গেছে, আবার দেখি মাছটা ধরতে পারি কিনা। মাছ আছে, আশা করি ধরবে। এই তো ধরে ফেলেছি, এইবারও চলে গেছে। মাছটা চলে যায় কেন? এই মাছটা কতবার চলে গেল, এখন আবার দেখি। মাছ, তোমাকে তো আমি ধরবো। আছে মাছ, আছে, আছে মাছ। তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো। মাছ কিন্তু এখানে আছে, ধরতেছে না। মাছ তাড়াতাড়ি ধরো। মাছ তো মনে হয় ধরবে না, ধরলে তো এতক্ষণে ধরে ফেলতো। না, মাছটা ধরবে না। এখন দেখি এখান থেকে একটা আমার এই মিনি ফিশিং রিল দিয়ে মাছ ধরতে পারে কিনা। যদি মাছ ধরতে পারি তাহলে তো দেখাবো। মাছ থাকলে ধরবে। এই তো মাছটা ধরে ফেললাম, কত বড় একটা টাকি মাছ। রেখে দিই মাছটা।
আজকে আর মাছ ধরবো না, এই শেষবার দেখি একটা মাছ ধরতে পারি কিনা। যেহেতু দুপুর হয়ে গেছে, এখন বাসায় চলে যেতে হবে। তো এখানে দেখা যাক মাছ আছে কিনা। যদি মাছ থাকে তাহলে তো ধরবে, আর না থাকলে তো ধরবে না। মাছ তো থাকার কথা। এই তো মাছ ধরে ফেললাম।